সিমের বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও আয়রন, যা খেতে অনেক ভালো লাগে আর আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে সকালে আমার ভাইয়ে গিয়েছিল বাজারে, সেখানে দেখতে পেল সিমের বিচি। আর আমার তো সিমের বিচি খেতে অনেক ভালো লাগে, তাই আমার জন্য বড় ভাইয়া কিনে আনলো সিমের বিচি। আর একটা কথা, এই সিমের বিচি কাটতে গিয়ে মানে ছুলতে গিয়ে উপরের খোসাটা আমার নখ পুরো উঠে চেয়েছিল। পরে সাবধানে সাবধানে করেছি। নানিয়াপুর কথা শুনে এই সিমের বিচিগুলো প্রথমে শুকা দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি করেছিলাম ভেজে রেখেছিলাম, তারপর উঠে নিয়েছে খোসাগুলো। এদিকে দেখলাম আমার বড় আপু আবার ইলিশ মাছ কাটছে। অনেকদিন হলো ইলিশ মাছ খাইনি, তো আজকে খাবো, অনেক মজাই হবে, খাওয়াটা জমে যাবে। তো একটা কথা, আপনাদের কাছে কেমন লাগে এই যে সিমের বিচি খেতে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আবার আমার নানি আপু সিম আর বরবটি কুটে রেখেছিল, এটাও আজকে রান্না করব। মানে আজকের মেনুতে অনেক ভালো ভালো কিছু আছে, মানে সবজি, তা খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকের খাবারটা তো জমে যাবে। আপনারা একটু সিমের বিচি খেয়ে দেখবেন, যারা যারা খাননি কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা খেয়েছেন তারাও তো অবশ্যই জানাবেন। এখানে কিন্তু ইলিশ মাছ ধোয়া হয়ে গিয়েছে, এখন প্রথমে লবণ দিয়ে দিয়েছে, তারপর দিয়েছে মরিচ, হলুদও দিয়েছে। আর আমি তো মাখতে পারি না, তার জন্য আমার আম্মু মেখে দিয়েছিল, কারণ হাতে আবার কাটা ফুটে যায় আর আমার হাতটা একটু কেটে গিয়েছে, তার জন্য আর আমি মাখিনি, আমার আম্মুই মাখিয়ে দিয়েছে ভালোভাবে। আমরা আগে ভাগেই মাখিয়ে রাখি সবগুলো। তারপর দিয়েছি একটু পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এটাকে আরও ভালোভাবে মেখে নেব যাতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখেন এখানে কিন্তু মাখানো প্রায় শেষ, এখন তো শেষ হয়ে গিয়েছে। এখন এটা ভাজার পালা। এখন ভেজে দেখবো এটা কালারটা একটু ভালোভাবে আনার চেষ্টা করব। আস্তে আস্তে করে সবগুলোই দিয়ে দেব। আপনারা তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে কিন্তু তেল ছিটবে। একদিন কি হয়েছিল, আম্মুর হাতে এভাবে তেল ছিটে গিয়েছিল আর কি তাড়াহুড়া করার জন্য। আর এই পাশে চলে গিয়েছে বরবটি আর ছিম, যা খেতে ভীষণ ভালো লাগে। <laughs> আমি একটু অন্য ভাষায় বললাম। এই পাশে কিন্তু ছিম আর বরবটি প্রায় হয়ে গিয়েছে। আর আমাদের মেইন কোর্সে ছিল এই যে এই ছিমের বিচিটা। আর এখন ছিমের বিচি রান্না করা হবে। এদিকে কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা। খেয়ে দেখবো কেমন হয়েছে। বিসমিল্লাহ বলে তো খাওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো হয়েছে। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ব্লগ পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ওকে, আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।